এই মাসে দ্রৌপদীকে অগ্নিদেব অক্ষয় পাত্র দান করেছিলেন। এই বাইশটা কথা বলবো, বাইশটা কার্য হয়েছিল। তাই এই বৈশাখ মাসে যদি আমরা একটু পালন করি, বৈশাখ মাসের কারণে আমরা এই গোলকধাম প্রাপ্ত হতে পারবো। বৈশাখ মাসকে ভগবান অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়েছে কেন? এই বৈশাখ মাস থেকে আমরা যদি পালন করি, অনায়াসে আমরা গোলকধাম প্রাপ্ত হতে পারবো। তাই এই মাসে সবাই চাইবেন বেশি বেশি করে বৈষ্ণব সেবা করা, বৈষ্ণব বেশি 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 গীতা দান, গীতা অধ্যয়ন, বেশি করে করে হরির নাম, বেশি বেশি নাম জপ, সবসময় নামের মধ্যে থাকবেন, দেখবেন জীবনটা খুব সরল সাদাসিধা হয়ে যাবে। খুব সহজ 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 ভাবে আমরা ভগবানকে ফিরে যেতে পারবো। কিন্তু আমরা জীবনটাকে জটিল করে তুলছি, একটা কি বললাম না, এগুলো আমরা করতে চাই না। কিসের জন্য জানেন? এগুলো আমরা কিসের জন্য করতে চাই না জানেন? মাথা কিসের জন্য করতে চাই না? এগুলো আমরা করতে চাই না জানেন? এই তিন ইঞ্চি তিন ইঞ্চি জীবের লালসা, তিন ইঞ্চি জীবের লালসা। দেখুন তো আপনারা যা খান এতটার পরে আর কোন টেস্ট থাকে থাকে কি? তাহলে তিন ইঞ্চি জীবটা কত দূর আছে? এতটা অব্দি আছে। এই জীবের লালসায় আমরা হরিনাম করলে ওগুলো খেতে পাবো না, হ্যাঁ কি না? তাই না মাতাজিরা? হরিনাম করলে ওগুলো খেতে পারবো না। আর আমাকে কি আমার স্বামী খাওয়াবে? আমার স্বামী যদি আমাকে ঘর দিয়ে বার করে আমি খেতে পাবো? ভগবান বলছে যদি তুমি সবই পাবে, শুধু আমার প্রতি বিশ্বাস রাখতে হবে। কি বিশ্বাস? অনন্য চিন্তনতে মাং যোজনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং জগৎসেম বহাম বহম। কেউ যদি অনচিত্তে আমার প্রতি ভগবান হয়, তার যা প্রয়োজন আমি নিজে তাকে দিয়ে আসবো। কিন্তু আমরা সে বিশ্বাস রাখতে পারি না। তাই সরঙ্গ শরণাগতির কথা বলা হয়েছে। দৈন আত্মনিবেদন ভক্তিতে বর অবশ্য রাখিবে কৃষ্ণ বিশ্বাস পাল, ভক্তির অনুকূল মাত্র কার্যের রসিকা, ভক্তির প্রতিকূল ভাব অঙ্গীকার, স্বয়ং শরণাগতি হইবে যাহা, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। কি বলছে? বিশ্বাস, ভগবান আমাদের রক্ষা করবে।
এই বিশ্বাস, এই বিশ্বাসে গোবর্ধন পূজা করছিল কারা? গোকুলবাসীরা। কেন? কানাই তো কথা বলে দিয়েছে, তাই কানাই কোথায় আমরা গোবর্ধন পূজা করবো? তাই কানাই গোবর্ধন পূজা করতে বলে করেছে। ইন্দ্র রেগে গেছে, রেগে গিয়ে কি করছে? সাত দিন সাত রাত ধরে বৃষ্টি দিচ্ছে, কিন্তু কানাই তাদেরকে আশ্রয় দিয়েছে, দেয়নি? কিছু কারো কিছু করতে পেরেছে? ঠিক না? সমস্ত আশ্রয়দাতা যিনি, সে তো আশ্রয় দিচ্ছে। কেন ভগবান কথা দিয়েছে না, সর্বধর্ম পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। শুধু মুক্ত করবো না, আমার আশ্রয় তোমাকে নিয়ে আসবো, আমার বাড়ি আমার ধামে নিয়ে চলে যাবো, যেখানে গেলে আর এখানে ফিরে আসতে হয় না, ফিরে আসতে হয় না। তাই আমাদের কি করতে হবে? আমাদের সমস্ত কর্ম সবকিছু, কর্মফল সবকিছু কার কাছে দিতে হবে? ভগবানকে। কি বলছে? সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, তুমি তো ঠাকুর তোমার কুকুর। হ্যাঁ, আমি কুকুর? নিজেকে আমরা কুকুর মনে করি তো? কুকুর নই আমরা, আমরা কুকুর হ্যাঁ কি না? প্রমাণ, কুকুরকে কি দিয়ে বাঁধা হয়? চেন দিয়ে। আমাদের কি দিয়ে বাঁধা আছে? মালা দিয়ে। কুকুর নয়? তাই এইটা যদি মনোভাব আসতে পারে তবেই আমরা ভক্তি পথে উন্নতি লাভ করতে পারবো। হরে কৃষ্ণ। অনেক সময় নষ্ট হয়ে গেছে।